ipl দু মৌসুমকে সামনে রেখে দলগুলো যে রিটেনশন তালিকা প্রকাশ করেছে, সেটি দেখেই বোঝা যাচ্ছে কোন দল কাকে রাখছে আর কাকে বাদ দিচ্ছে। এই তালিকায় সবচেয়ে আলোচনায় এসেছে কলকাতা নাইট রাইডার্সের সিদ্ধান্ত। বহু বছর দলের অন্যতম মূল ভরসা হিসেবে খেলা অলরাউন্ডার আন্দ্রে রাসেলকে এবার স্কোয়াড থেকে ছেড়ে দিয়েছে KKR, যা স্বাভাবিকভাবেই সমর্থকদের চমকে দিয়েছে। ক্যারিবিয়ান তারকা রাসেল বহু ম্যাচের একাই ম্যাচ ঘুরিয়ে দিয়েছেন কলকাতার হয়ে। তবু আসন্ন মৌসুমের পরিকল্পনায় তাকে না রাখার পথেই হেঁটেছে ব্যবস্থাপনা। তবে সম্পর্ক পুরোপুরি শেষ হয়ে গেছে এমনটা বলা যাচ্ছে না, কারণ নিলামে চাইলে আবারও তাকে দলে ফেরানোর সুযোগ থাকবে। কেকেআরের হয়ে রাসেল মাঠে নেমেছেন মোট একশো নয় বার। তার ব্যাট থেকে এসেছে দু রান এবং বল হাতে শিকার করেছেন একশো বাইশটি উইকেট। দলের দুইটি ipl শিরোপা জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল তার। তাই তাকে ছাড়ার সিদ্ধান্ত অনেক সমর্থকের কাছেই গ্রহণযোগ্য হচ্ছে না। দু হাজার চোদ্দ সালে কেকেআরের সঙ্গে যুক্ত হয়েছিলেন রাসেল। সর্বশেষ মৌসুমে তাকে আঠেরো কোটি টাকায় দলে রাখা হলেও তার পারফরম্যান্স ছিল বেশ হতাশাজনক। পুরো মৌসুমে মাত্র একশো সাতষট্টি রান এবং আটটি উইকেট। ধারাবাহিক এই ব্যর্থতার কারণেই দল নতুন পরিকল্পনার দিকে এগোচ্ছে, এমনটাই মনে করছেন ভক্তরা।